Hi guys, welcome to a new day, new vlog. আজকে সকাল সকাল একটা খুব ভালো মেসেজ এসেছে, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। ওয়াও স্কিন সায়েন্সের একটা কোলাবোরেশন আমার কনফার্ম হয়েছে, সেই পার্সেলটাই আজকে আসার ছিল। আর আজকে আমাদের দুপুরে ছিল নেমন্তন্ন। আর এই যে মার্বেলটা তোমরা দেখলে, এটা আমাদের দোতলার মেঝেতে বিট দেওয়ার জন্য এই মার্বেলটা আনা হয়েছে। তো যেটা বলছিলাম, আজকে আমাদের বাড়ির পাশেই একটা কাকিমুনিদের বাড়িতে নেমন্তন্ন ছিল। আর আমি জানি না কেন আমাকে এখানে দুটো করে মাছ দিয়েছিল খেতে। তো বোন আজকে যেতে পারেনি, কারণ বোনের আজকে স্কুলে যেতেই হতো। তো ওর জন্য কাকিমুনি আবার সব কিছু বেড়ে টেড়ে দিয়ে দিয়েছে। বাড়িতে এসে আমার কয়েকটা ভিডিও শ্যুট করতে হতো, একটা লিপস্টিকের, এটা যদিও আমার নিজস্ব কন্টেন্ট, কোনো কোলাবোরেশনের কিছু না, যেটা আমার ইনস্টা আইডিতে অলরেডি আপলোডেড আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি স্ক্রিনে ইনস্টা আইডিটা মেনশন করে দিয়েছি। এই লিপস্টিকের ভিডিওটা শ্যুট করা ছিল, আর এই ওয়াওয়ের যে পার্সেলটা সেটাও আনবক্সিং করতে হতো। মানে ভিডিও করতে জানা সময় লাগে, তার থেকে বেশি আমার চুল ঠিক করতে সময় লাগে। যাই হোক, এভাবেই কাটলো আজ। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে। টাটা।